আবার তো খুলতেছে, এটা তো দেখাচ্ছ।
না, তুমি একটা একটা করে ট্রায়াল দাও। এটা দিছো, শাড়িটা রাখো, আবার এটা একটা একটা করে।
একটা একটা করে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আর একটা জিনিস, তোমার স্টার্টিং এ এই অর্নামেন্টসটা আউট।
অবশেষে শামীম হাসান সরকারকে বিয়ে করলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। ছোট পর্দার দুই পরিচিত মুখ অভিনেত্রী তানিয়া বৃষ্টি ও অভিনেতা শামীম হাসান এর আগে ব্যক্তি জীবন নিয়ে সংবাদের শিরোনামে হয়েছেন উভয়ই। শোনা যায় আরশ খানের সঙ্গে দূরত্ব বাড়ার পরেই নাকি শামীমের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তানিয়া বৃষ্টি। এবার এমন গুঞ্জনের মাঝেই ভাইরাল হলো তাদের বিয়ের ছবি, যা দেখে রীতিমতো চমকে গেছে তাদের ভক্ত অনুরাগীরা। বৃহস্পতিবার 20শে ফেব্রুয়ারি রাতে হঠাৎই প্রকাশ্যে এলো এক নয়া জুটির ছবি। বিয়ের সাজে তানিয়া বৃষ্টি ও শামীম হাসান সরকার। এ দেখে যেন চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। তবে কি বিয়ে করেছেন তানিয়া শামীম? এদিকে আরেক ছবিতে তাদের বিয়ের গুঞ্জন আরও বাড়িয়ে দিয়েছেন তানিয়া বৃষ্টি নিজেই। শুক্রবার 21শে ফেব্রুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা সেই ছবিতে দেখা যায় হলুদ শাড়িতে অভিনেত্রী, সঙ্গে জুড়েছেন থার্সডে স্টিকার। অর্থাৎ বৃহস্পতিবারে হলুদ শাড়ি পরেছিলেন তানিয়া বৃষ্টি, আর সে থেকেই বিয়ের সাক্ষাৎ জল্পনা। বৃহস্পতিবার তাহলে গায়ে হলুদ ছিল তানিয়া বৃষ্টির। এদিকে তানিয়া শামীমের সেই ভাইরাল পোস্ট অনুরাগীদের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। অধিকাংশই তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন, তবে সেটি না বুঝে কিংবা বিভ্রান্তির শিকার হয়ে। আদতে এটি তানিয়া শামীমের বিয়ের ছবি নয়, একটি নাটকের শুটিংয়ের চিত্র। তাই যারা ভুল বুঝেছেন তাদের জন্য মন্তব্যের ঘরে একটি বার্তা দিয়েছেন শামীম সরকার। অভিনেতা লেখেন, অভিনন্দন এবং শুভকামনা জানানোর জন্য আপনাদের ধন্যবাদ। এটা আমাদের নতুন নাটকের শুটিং। তানিয়া বৃষ্টির সঙ্গে যখন অভিনেতা আরশ খানের প্রেমের গুঞ্জন তুঙ্গে, তখন বিষয়টি যেন এড়িয়ে গিয়েছিলেন তারা দুজনেই। কোনো ধরনের সম্পর্কে যে তারা নেই, এটি বোঝাতে চেয়েছিলেন বারবার। এক পর্যায়ে দূরত্ব বাড়লে গুঞ্জন ওঠে অভিনেতা শামীম হাসানের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তানিয়া বৃষ্টি। অপরদিকে শামীম হাসান সরকারের সঙ্গে সম্পর্ক ভেঙে যায় অহনার। এদিকে তানিয়ার সাম্প্রতিক কাজগুলো বেশি ছিল শামীমের সঙ্গেই। দুজনকে নাকি বিভিন্ন জায়গায় ঘুরতেও দেখা গেছে। সে থেকেই তানিয়া শামীমের সম্পর্কের গুঞ্জন চাউর হয়েছে।